সেনাবাহিনীর নজরদারিতে বাংলাদেশ ভারত মহারণ, আর মাত্র দুই দিনের অপেক্ষা। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে উত্তপ্ত খবর কি জানেন? ঢাকা জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ ভারত ফুটবল ম্যাচকে ঘিরে এক চাঞ্চল্যকর সিদ্ধান্ত। টিকিট শেষ মাত্র ছয় মিনিটে। কিন্তু এবার মাঠে এমন কিছু ঘটতে চলেছে যা ফুটবলের ইতিহাসে আগে কখনো হয়নি। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের সেই মহাগুরুত্বপূর্ণ ম্যাচ। কিন্তু কেন সরকার এই ফুটবল ম্যাচে সেনাবাহিনী মোতায়েন করতে বাধ্য হল? চলুন জেনে নিই সেই কারণগুলো। আঠারোই নভেম্বরের এই ম্যাচটিকে ঘিরে দর্শকদের উন্মাদনা এখন আকাশ ছোঁয়া। এই পরিস্থিতিতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমরা সরাসরি প্রজ্ঞাপনটি দেখছি। সিনিয়র সহকারী সচিব এ কে এম গোলাম মোর্শেদ খান নিশ্চিত করেছেন, ম্যাচের দিন স্টেডিয়াম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী সহযোগিতা করবে। কিন্তু কেন সামরিক বাহিনী? এর প্রধান তিনটি কারণ রয়েছে যা শুনলে আপনিও বলবেন সিদ্ধান্তটি ঠিক। প্রথমত, স্টেডিয়াম এলাকায় প্রবেশাধিকার সংরক্ষিত রাখা আর দর্শকদের স্টেডিয়ামে প্রবেশকে সহজ ও শৃঙ্খল করা, ভিড়ের চাপে কোনো দুর্ঘটনা যেন না ঘটে। দ্বিতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, ফুটবল দল এবং ম্যাচ পরিচালনাকারী অফিসিয়ালদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা। এই হাই ভোল্টেজ ম্যাচে দুই দলের খেলোয়াড়দের সুরক্ষাই এখন সরকারের প্রধান অগ্রাধিকার। খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত করতে ম্যাচের দিন তাদের সব প্রকার চলাফেরার সময় প্রোটেকশন স্কোয়াড থাকবে। এর মাধ্যমে নিরাপত্তা ও নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করা হবে। এখন প্রশ্ন হল, সেনারা কখন মাঠে নামছেন? প্রজ্ঞাপনে স্পষ্টভাবে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। খেলা শুরুর অনেক আগেই, অর্থাৎ দর্শকদের জন্য গেট খোলার আগেই সব স্থানে সেনা সদস্যদের অবস্থান নিশ্চিত করতে বলা হয়েছে। শুধু শুরুতেই নয়, খেলা শেষে সাধারণ দর্শক, ভিআইপি এবং ভিভিভিআইপিরা স্টেডিয়াম থেকে প্রস্থান না করা পর্যন্ত তারা থাকবেন। জাতীয় স্টেডিয়ামের চারটি আউটার গেট দিয়ে দলগুলো প্রবেশ করবে। সেখানেই অপ্রত্যাশিত ঘটনা এড়াতে পর্যাপ্ত সংখ্যক সেনা সদস্য মোতায়েন করা হচ্ছে। এক কথায় বলা যায়, এটি শুধু ফুটবল ম্যাচ নয়, এটি একটি জাতীয় ইভেন্ট। তাই নিরাপত্তার কোনো ফাঁক রাখতে চাইছে না সরকার। ফুটবল সমর্থকদের এই অবিশ্বাস্য উন্মাদনা যেন কোনোভাবেই বিশৃঙ্খলায় না রূপ নেয়, এটাই প্রধান লক্ষ্য। মনে রাখতে হবে, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি নির্ভর করছে এই ম্যাচের সফল আয়োজনের উপর। এই সিদ্ধান্ত প্রমাণ করে খেলাধুলা এখন শুধু বিনোদন নয়, এটি দেশের মর্যাদা রক্ষার প্রশ্ন। সব মিলিয়ে আঠারোই নভেম্বর ঢাকা জাতীয় স্টেডিয়ামে ফুটবল এবং সেনাবাহিনীর কড়া নিরাপত্তার এক অভূতপূর্ব মেলবন্ধন দেখতে চলেছে দেশবাসী। এএফসি কাপ বাছাইয়ের এই গুরুত্বপূর্ণ ম্যাচটি সম্পূর্ণ সেনা তত্ত্বাবধানে একটি মেগা ইভেন্ট হিসেবে আয়োজিত হচ্ছে। আশা করা যায় সরকারের সুচিন্তিত সিদ্ধান্তে নিরাপত্তা নিশ্চিত হবে আর খেলা হবে নিশ্ছিদ্রভাবে। এখন শুধু মাঠে নামার অপেক্ষা। কে জিতবে এই মহারণ? আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ও বিশ্লেষণমূলক খবর সবার আগে পেতে চান? তাহলে এখনই গনবেলা নিউজের সাথে থাকুন, কারণ আপনার জন্য সত্যিটা তুলে আনাই আমাদের একমাত্র কাজ। সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করুন আর খবরটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে ছড়িয়ে দিন। আমরা দেখা করব পরের গুরুত্বপূর্ণ খবরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।